মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। একটা মানুষের ফাঁসি হলে ওই মানুষটা কাঁদে না হাসে? জি, আপনি বলেন কাঁদে। আমি দেখেছি বাস্তব প্রমাণ। আল্লাহর যারা গোলাম, আল্লাহর যারা কোরআনের সৈনিক, তারা মৃত্যুর কথা শুনে তারা হাসতে হাসতে ফেটে পড়েছে। কারণ তারা মনে করেছে জীবনটা জীবন নয়, মৃত্যুর পরে যে জীবন সেটাই আসল জীবন। যারা জানে যে মৃত্যুর পরে আমার চূড়ান্ত সফলতা শুরু, এরা আর যাই হোক মৃত্যুর কাছে কখনো মাথা নত করে না। যারা জানে এই জীবনটা জীবন নয়, মৃত্যুর পরেই সফলতা শুরু, তারা আর যাই হোক না কেন কোনো মানুষের কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারে না। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানদের ইমানের বাঘ দেখেছো কিন্তু বাঘের হুঙ্কার দেখো নাই, মুসলমানদের ইমানের গর্জন দেখেছো, গর্জনের পাওয়ার দেখো নাই, মুসলমানদের ইমানের সাগর দেখেছো কিন্তু সাগরের গভীরতা দেখো নাই। মুসলমানের সন্তানেরা যখন ময়দানে নামবে, বাতিল পন্থী পালাবার জায়গা পাবা না, পাবা না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও। আপনারা বিরক্ত হচ্ছেন না তো ভাই? না, আমি তো লালমনিরহাটে আসি, মাহফিলও করি। আপনারা যদি বিরক্ত হন তাহলে বলবেন যে বিরক্ত হচ্ছি, ছেড়ে দিব।
কারা কারা আলোচনা শুনবেন তো একটু হাত তোলেন তো দেখি। আরে আজকে কলিজার ভিতরে আগেই বলেছি অনেক ব্যথা নিয়ে বসেছি, যা বলা হয়নি, যা বলা বলা যায়নি, আজকে তাই বলবো। যা বলা দরকার তাই বলবো, যদি আপনারা একটু ধৈর্য নেন। শুনবেন? হ্যাঁ, তাহলে ধৈর্য নিয়ে কিন্তু কিছুক্ষণ থাকা লাগবে। থাকবেন থাকবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, জোরে কর আমিন। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, ফেরাউন চল্লিশ বছর পর যখন বিশাল কনফারেন্স করেছে, কিছু শ্রেণীর মানুষ আছে তারে আল্লাহ বলে মেনে নিল, কিন্তু যারা ইমানদার তারা কি তাকে আল্লাহ মেনে নিতে পারে? এ জোরে কোন পারে? এক পর্যায়ে এমন সৃষ্টি হয়ে গেল, ফেরাউন বলল বুঝতে পেরেছি আমার দেশের ভিতরে এরাই হচ্ছে আমার বিরোধী, এরা আমার দলের লোক নয়, আল্লাহর দলের লোক। এরা কারে দলের লোক? বুঝে থাকলে বলুন তো, আল্লাহর দলের লোক কি কোনো মানুষকে সাপোর্ট করতে পারে? এ জোরে কোন পারে? আজকেও আল্লাহর দলের কর্মী যারা, আল্লাহর দলের লোক যারা, আল্লাহর পথের যারা মুজাহিদ, তারা মানুষকে সাপোর্ট করতে পারে না। যারা আল্লাহর দলের কর্মী তারা আল্লাহর পক্ষেই থাকে, রসুলের পক্ষেই থাকে, জীবন দেয়, শহীদ হয়, বাতিলের কাছে আপোষ করে না। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। মুহূর্তের মধ্যে এক সময়ের ভিতরে ফেরাউন হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর দলের কর্মীদেরকে মেরে ফেলা হলো। ফেরাউন চেয়েছিল মুসলমানদেরকে মেরে ফেললেই বুঝি ওই সময় তার বিরুদ্ধ শক্তি থাকবে না। বুঝে থাকলে বলুন তো, ওই সময় মেরেছিল, আজও পৃথিবীর জমিনে মুসলমান আছে না নাই? তার মানে যতই অত্যাচার করা যায় মুসলমানের শিকড় কমানো সম্ভব। মুসলমান আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠেকাবার ক্ষমতা। এ মুসলমানের সন্তানের এক পর্যায়ে ফেরাউনের রাজত্ব চলতেছে। হঠাৎ করে মিশরের জমিনে কিছু জ্যোতিষীরা এসে ডাক দে বলে, নেতা, আপনার এই রাজত্ব বেশি দিন আর টিকবে না। এই রাজত্বের ভিতরে আল্লাহ পাকের একজন মেহমান অচিরেই আসতেছে। আল্লাহ পাকের মেহমান যদি আসে তাহলে আপনার রাজত্ব শেষ হয়ে যাবে। ফেরাউনের মাথা খারাপ, বলিস কি, আমি আসি চেয়ারে, আমি গিয়ারে, যে কোনো কায়দায় আমার আল্লাহ তো রাখা লাগবে, আমি আল্লাহ থাকতে চাই, যা লাগে তাই কর। এমন সময় জ্যোতিষীরা ডাক দিয়ে বলে, তিন থেকে চার দিনের ভিতরে আপনি যদি ব্যবস্থা নিতে না পারেন তাহলে আসমানের মালিকের সিদ্ধান্ত অনুযায়ী তিনি একজন মহামানবকে পাঠাচ্ছে। ফেরাউনের টার্গেট হলো আল্লাহ পাকের পয়গম্বর মুসা নবীরে পৃথিবীর জমিনে আসতে দিবে না। কিন্তু বলেন তো, আল্লাহর সাথে যদি কেউ দেয় পাল্লা, ওর কাল্লা থাকতে পারে? এ জোরে কোন পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা তিন নাম্বার পারা চুয়ান্ন নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। বুঝে থাকলে বলুন তো, আল্লাহর কৌশলের কাছে কেউ টিকতে পারে? টিকতে পারে? ফেরাউন এক পর্যায়ে কৌশল করে টার্গেট হলো যে কোনো কায়দায় আল্লাহর পয়গম্বর মুসা নবীরে পৃথিবীর জমিনে আসতে দিবে না। কিন্তু ফেরাউনের বাবারও খবর নাই, আল্লাহর সিদ্ধান্ত কেউ পরিবর্তন করতে পারে? এ পারে? একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের মাথায় ফেরাউন চিন্তা করে, কি আপনারা কথা বলতেছেন? কি বিরক্ত হচ্ছেন ভাই? রাগ করতেছেন? এ পিছনের লোক অন্যদিকে আছে, আপনারা বিরক্ত হচ্ছেন? ঘুমাইছে না? মোনাজাত দিয়ে দেবো ভাই। এ মুসলমানের সন্তানেরা, ফেরাউন এক পর্যায়ে ডাক দিয়ে বলে, মিশরের জমিনে যে কোনো কায়দায় আমি আল্লাহ থাকবো। এই চিন্তা করে ফেরাউন সেই সময় কি ব্যবস্থা নিল? নারীদেরকে এক জায়গায়, পুরুষদেরকে এক জায়গায়। বুঝে থাকলে বলুন তো, নারী পুরুষকে আলাদা কি রাখা যায়? এ কথা কোন রাখা যায়? কিছু সময়ের জন্য হয়তো বা রাখা যায়, স্থায়ীভাবে রাখা সম্ভব? এ মুসলমানের সন্তানেরা, দুইটা প্যান্ডেলের ভিতরে নারী পুরুষকে আলাদা রাখার পর একদিন দুই দিন করে চলে যায়, তিন দিনের মাথায় ফেরাউন একটা চেয়ারের ভিতর বসে বসে ঘুমায়। পাশে মুসা নবীর যিনি বাবা হবে ওই মানুষটা দাঁড়ায় দাঁড়ায় পাখা দিয়ে বাতাস করে। আল্লাহর নবীর যিনি মা হবে ওই মানুষটার কলিজার ভিতরে আমার আল্লাহ এত মায়া, এত মহাব্বত স্বামীর জন্য ঢুকাইছে। মুসা নবীর মা চিন্তা করে, আজকে যদি আমার স্বামীর কাছে না পাই তাহলে মনে হয় আমি বাঁচবই না। সুবহানাল্লাহ বলবেন না? সব কিছু করার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা প্রথম নাম্বার পারার একশত পঁয়ষট্টি নাম্বার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। ক্ষমতার মালিক কে? এ মুসলমানের সন্তান বুঝে থাকলে বলুন তো আল্লাহ আছে না নাই? এ কথা কোন আছে না? আজকে আমাদেরকে অনেকেই বলে হুজুর কোরআন হাদিসের কথা একটু দেখে শুনে বলবেন। কথা কন না কেন ভাই? আমার কথা মনে হয় আপনারা বুঝতেছেন না। আমার কথা বোঝা যায় মনে হয় না। আপনাদের দোয়ায় যেহেতু বিভিন্ন জেলাতে যাওয়া হয়, তো বিভিন্ন জেলার ভাষা কিন্তু একটু আলাদা, এটা কি জানা আছে? জানা আছে, আলহামদুলিল্লাহ। নোয়াখালীতে মাহফিলে গেলাম, নোয়াখালীতে মাহফিলে যাওয়ার পর, আমার কথা শুনতেছেন তো? মাহফিলে যাওয়ার পর মাহফিল শেষ করে আমাকে একটা রুমে থাকতে দিল। এমন সময় একজন এসে আমাকে বলতেছে, হুজুর মুতিয়ায় হুতি যা। আমার কথা মনে হয় বোঝেন নাই। মানে মাহফিল শেষ, মাহফিল শেষে আমারে মানে এক ভদ্রলোক একটা রুমে নিয়ে যেয়ে বলতেছে, হুজুর মুতিয়ায় হুতি যা। তা আমি চিন্তা করলাম মুতিয়ায় হুতি যা মানে? তো একজন আমার পাশে ছিল, উনি মোটামুটি ভদ্র ভাষাও বোঝে, নোয়াখালী বোঝে। আমাকে বলতেছে, ভাইজান এটা আপনার ভাষায় খারাপ শোনা গেলেও নোয়াখালীর ভাষায় খারাপ নয়। অর্থাৎ রাতের বেলা একজন আরেকজনকে ঘুমাতে গেলে ওরা বলে মুতিয়ায় হুতি যা, মুতিয়ায় হুতি যা। আমরা যেমন বলি যে ভাইজান আপনি ঘুমিয়ে যান, ওরা কি বলে? আমার কথা বুঝতেছেন না? মুতিয়ায় হুতি যা। আপনি যদি বরিশালে যান, ওদের ভাষা আরো দেখবেন আজীব। একটু বলবো? বলতেছে, ও মোর খোদা এখন কি হরমু, মোরে পনেরো টাকার কাজ করলাম, দশ টাকা দিলা, আর পাঁচ টাকা দিবা না মোর লগে ঠাপাঠাপি বাদাইবা মনু। আমার কথা বোঝা যায়? আর যদি রাজশাহীতে যান, রাজশাহী বিভাগ আছে না আমাদের বাংলাদেশে, রাজশাহীতে যদি যান তাহলে স্যার অর্থাৎ ছাত্র স্যার শিক্ষককে বলে স্যার আসসালামু আলাইকুম। কি বলে? ভেজাল আছে না নাই? আমরা বলি স্যার আসসালামু আলাইকুম, আর ওরা বলে স্যার আসসালামু আলাইকুম। ভেজাল আছে না নাই? আপনি যদি পুরান ঢাকায় যান, পুরান ঢাকায় দেখবেন বাপ ছেলেরে বলে হালা, ছেলে বাপরে বলে হালা। কথায় কথায় ওরা দেখবেন বলে আবে হালায়। এ কথা কন না কেন? ছেলেকে বাপ বলতেছে আবে হালায় পীড়িত করবার লাগছো। আমার কথা বুঝতেছেন? আর সিলেটে যদি যান, আমার মনে হয় সিলেটের যে ভাষা মালাকুল মউত আজরাইলও সহজে বুঝবে না।
একটা ছেলে আর একটা মেয়েকে যে বলতেছে আত্মে তোয়ারে বেশি গম পাই, আমি কি বলেছি বুঝেছেন? মানে একটা ছেলে আর একটা মেয়েরে বলতেছে আমি তোমারে অনেক ভালোবাসি, কিন্তু ওর ভাষায় বলতেছে আত্মে তোয়ারে বেশি গম পাই। এই কথা যদি কেউ বলে আজাজিল বুঝতে পারবে? আমার মনে হয় মালাকুল মউত আজরাইলও চিন্তা করবে যে কি বলতেছে এটা, ভেজাল আছে না নাই? আমার কথায় কি এরকম আপনারা জড়তা পাচ্ছেন? আমার কথা বোঝা যাচ্ছে না ভাই? আমি তো একটু বইয়ের ভাষায় কথা বলার চেষ্টা করি সব জেলাতেই, তো বিরক্ত হচ্ছেন না তো? এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, ফেরাউন টার্গেট নিয়েছে একটা, যে কোনো কায়দায় আমি আল্লাহ হয়ে থাকতে চাই। এই জন্য একটা প্যান্ডেলের ভিতরে রেখেছে নারীদেরকে, আর একটা প্যান্ডেলের ভিতরে রেখেছে পুরুষকে। কিন্তু পুরুষ আর মহিলাকে এক জায়গায় রাখা যায়? মুসা নবীর যিনি মা হবে, ওই মহান মানুষটার কলিজার ভিতরে স্বামীর প্রতি এমন একটা মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে স্বামীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে এমন সময় যখন ফেরাউনের রাজপ্রাসাদের সামনে এসে যখন উকি ঝুঁকি মারে, এমন সময় তাকায়া দেখতেছে ওরে যারা দিবে পাহারা সব মানুষেরা ঘুমায়। সবকিছু করার মালিক কে? ঘুম দেওয়ার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন সকল জাতির ভিতরে ঘুম যখন চাপায়া দিছে, মুসা নবীর মা এদিকে ফেরাউনের ঘরে যে দাঁড়িয়ে আছে তিনি হবেন মুসা নবীর বাবা। স্বামী স্ত্রীর ভিতরে চোখে চোখ পড়লে বুঝে থাকলে বলুন তো, বৈধ স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত হতে পারে কি পারে না? কিন্তু আমাদের আজকে মহাব্বত কিন্তু বৈধ জিনিসে নাই, যত অবৈধ তত মজা বেশি। কথা কন না কেন? ঘরে দেখবেন সুন্দরী স্ত্রী আছে, ভালো লাগে না, ও দেখবেন আর একজনের বউয়ের সাথে লাগায়। কথা কন না কেন ভাই? লাগায় বলতে আমি খারাপ কিছু বলি নাই, মানে পরকিয়া করে। এলাকায় আছে না নাই? না আপনাদের এলাকা সাধু? আহ আল্লাহ নবীজি বলেছেন চারটা অপন্যায়, চারটা অপরাধ যখন সমাজ রাষ্ট্রের ভিতরে থাকবে, ওই সমাজ রাষ্ট্রের ভিতরে এমন গজব আসবে যে গজবগুলো তোমরা ইতিপূর্বে শোনো নাই। এক নাম্বার গজব হচ্ছে জেনা ব্যভিচার। বুঝে থাকলে বলুন তো আমাদের সমাজে আজকে জেনা আছে না নাই?
এ কথা কোন আছে না নাই? ওরে জেনা ওপেনেও যেমন চলে, গোপনেও তেমন চলে। এটা কি সবার বলতে হবে? এটা কি? আপনি বলতেছেন মোবাইল, আমি মনে করি এটা একদিকে রহমত আর একদিকে গজবের বাপ। কথা কন না কেন? এ যুবক ভাই, এখন তোদেরই ওয়াজ শুরু হবে, একটু থাম। এটা একদিকে রহমত আর একদিকে গজব। কেন বললাম? এক সময় আমরা দেখেছি একটা ছেলে আর একটা মেয়ে যদি প্রেম করে, বেশি হলে কাগজে চিঠি লিখতো, এর চাইতেন বেশি কিছু না। বেশি হলে রাস্তার কাছে দাঁড়ায় থেকে বলতো, মানে ইশারা ইঙ্গিতে কিছু বলতো, এর চাইতেন বেশি না। এখন দেখবেন রাস্তায়ও নাই, চিঠিও নাই। ওরে রাত বারোটার পর দেখবেন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মাধ্যমে ও আল্লাহ যা বিয়ের আগে দেখে, বিয়ের পরে আর কিছু করাই লাগে না, সব মাঠে মারা শেষ। কথা কন না কেন ভাই? আর কিছু লাগে? মানে বিয়ের আগেই যা দরকার সব হয়ে গেছে। ওই জন্য মুরব্বীরা একটা জিনিস বলে, গরু না পেলে যদি দুধ খাওয়া যায়, কোনো পাগলও কি গরু পালে? আমার কথা মনে হয় বুঝলেন না। কোন গরু যদি না পালা ছাড়া যদি দুধ কেউ যদি দিয়ে যায় প্রতিদিন, কেউ গরু পালবে? আজকে যুবকেরা মোবাইল ফোনে অ্যাভেলেবল যা দরকার তা আগে থেকেই পায়, যার কারণে এই যুবকেরা বিয়ে করতে চায় না। যখন বয়স কম তখন দেখবেন বিয়ের জন্য লাফায়, এ কথা কন না কেন? আর বাপ মা যখন বিয়ে দেওয়ার জন্য খোঁজে তখন কয় না আমি বিয়ে করব না। কথা কন না কেন ভাই? ও বিয়ে করবে কিভাবে? খাতার ভিতরে খাপাইতে খাপাইতে আল্লাহর কসম ওর চলও গেছে, জবানও গেছে, নিচে যা ছিল সব শেষ। আমি কি ভুল বলতেছি? ও বিয়ে করলে ছয় মাসের ভিতরে ওর বউ থাকবে না। হাসতেছেন মানে? আমি কি মিথ্যা বলতেছি? বাস্তব কথা বলতেছি রে ভাই। ওর দেখবেন ইন্ডিয়া হারবাল, কলিকাতা হারবাল, পঞ্চগড়ে যাওয়ার সময় দেখলাম ইবনে সিনা হারবাল, এই তিন হারবাল ছাড়া ওর বউ থাকবেই না। এদিকে আছে না নাই? না, এগুলো মনে হয় এদিকে নাই, সব আল্লাহর ওলি, বোঝা গেছে। এ মুসলমানের সন্তানেরা জেনা ব্যভিচার বেড়ে যাবে। দুই নাম্বার নবীজি বলেছেন রেশমের পোশাক যখন বেড়ে যাবে ওই সমাজের ভিতরে, তখন এমন অবস্থা হবে, তখন গজব আসবে। আমাদের সমাজে আজকে ড্রেসেরও পরিবর্তন ঘটেছে। যেমন ওড়না বলেন তো নারী না পরে না পুরুষেরা পরে? ওড়না কারা পরে? আমরা এক সময় দেখেছিলাম নারীরা পরেছে ফোর পিস, তারপরে শুরু হয়েছিল থ্রি পিস, বর্তমানে নারীদেরকে টু পিসে পাওয়া যাচ্ছে।
কথা কন। একটা ষোলো বছরের বিশ বছরের কুমারী মেয়ে যদি একটা টি শার্ট আর যদি জিন্সের প্যান্ট অথবা থ্রি কোয়ার্টার পরে আপনাদের এই লালমনিরহাট যদি রাস্তায় নামে, যুবকেরা এভাবে তাকায় থাকে আর বলে, আল্লাহ এটা পাহাড় না এভারেস্ট। এ কথা কন না কেন ভাই? এরকম আছে না নাই? আপনারা বিরক্ত হচ্ছেন? এ মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। এক সময় আমরা দেখেছি নারীরা ওড়না পরতো। আজকে যদি আপনি লালমনিরহাট যে কোনো জায়গায় দোকানে যেয়ে বলেন আমি একটা পাঞ্জাবি সেট কিনতে চাই, দোকানদার দেখবেন আপনার একটা পাজামা দিবে, একটা পাঞ্জাবি দিবে আর একটা ওড়না দিবে। তার মানে এক সময় ওড়না পরতো নারীরা, এখন ওড়না নারীরা পরে না, এখন পুরুষ পরে। এ লক্ষণ ভালো না খারাপ? এ মুসলমানের সন্তানেরা, তিন নাম্বার, যে সমাজের ভিতরে মদের প্রাদুর্ভাব বাড়ে, ওই সমাজের ভিতরে বিপদ দিবেন কি? বুঝে থাকলে বলুন তো, আমাদের সমাজে আজকে মদ আছে না নাই? ওরে মদ আছে মানে মদ আজকে ঘরে ঘরে ঢুকতেছে। মদ আছে না? সিগারেট যেমন খায়, মদ দিয়ে আজকে কলেজ ইউনিভার্সিটির যুবকের আজকে সকালবেলা কুলি করে। কথা কন। এই সমাজের ভিতরে দুঃখ নিবেন না, কথাটা একটু বুঝবেন। একটা ছেলে কলেজে পড়ে পড়ুক কোনো অসুবিধা নেই, ইউনিভার্সিটিতে পড়ুক কোনো অসুবিধা নাই। ওই ছেলেটা পড়ে যদি জন্মের পর যদি আপনি তারে কোরআনে কারিমা হাতে তুলে দিতে পারেন, ওই ছেলেটা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে ডাক্তার হলে কোরআনওয়ালা ডাক্তার হবে। একটা ছেলেকে আপনি জন্মের সময় যদি কোরআন তুলে দিতে পারেন, ওই ছেলেটা যদি ইঞ্জিনিয়ার হয় কোরআনওয়ালা ইঞ্জিনিয়ার হবে। ওই ছেলেটার যাই হোক না কেন, কলেজে ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় ওর নিজের শিক্ষককে জুতা দিয়ে পিটাবে না। আর আমরা মাদ্রাসাতে দেখেছি, আজকে আমার বাস্তব কথা বলতেছি, এই মাদ্রাসার ছাত্রদের কথাই বলি। যতক্ষণ পর্যন্ত ছিলাম কয়েকটা ছেলেকে দেখলাম আমার মতো মানুষের জুতা টানার জন্য পাগল। আপনার কাছে বিষয়টা ছোট হতে পারে, আমার কাছে মনে হয় এই কোরআন আমার ভিতরে না থাকলে এই সম্মান আল্লাহ দিত না। আরে আমি কি, আমার কিচ্ছু নাই, আমি তো নগণ্য, আমার মতো নগণ্য বান্দা পৃথিবীর জমিনে আর কেউ নাই। কিন্তু কোরআন থাকার কারণে মাদ্রাসার ছাত্ররা, শিক্ষক যখন অজু করে পায়ে পানি ঢেলে দেয়, শিক্ষক যখন থুতু ফেলতে যায় হাত পর্যন্ত বাড়ায় দেয়। আবার ওই একই ছাত্র যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, কোরআনের শিক্ষা না থাকার কারণে জুতা খুলে শিক্ষক পিটায়।
তাহলে বুঝে থাকলে বলুন, মাদ্রাসা শিক্ষা দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, চার নাম্বার গজব সমাজ রাষ্ট্রে আসবে তখন যে সমাজের ভিতরে গান বাজনা বেশি হবে। আমাদের সমাজে বুঝে থাকলে বলুন তো, গান বাজনা আছে না নাই? কথা কোন আছে না নাই? ওরে আছে মানে হাজী সাহেবের ছেলের বিয়ে, কার বিয়ে? হাজী সাহেবের ছেলের বিয়ে, সাত দিন আগে থেকে ডিজে পার্টি গান শুরু। কথা কন না কেন ভাই? মানে নিজের বাড়িতে ডিজে পার্টি দিয়ে হচ্ছে না, লালমনিরহাট শহর থেকে নর্তকী ভাড়া করে নিয়ে এসে ড্যান্স দেয়। হাজী সাহেব চেয়ারের উপর বসে থেকে বলে মারাত্মক একটা ড্যান্স হলো। এরকম হাজী আছে না? ও কি হাজী না পাজি? ওরে এই পাজির জন্যই গজব সমাজে বেশি আসতেছে। কথা কন না কেন ভাই? এগুলো মনে হয় আপনাদের এলাকায় নাই। ও নামাজও পড়ে, শয়তানি করে, আবার মসজিদে গিয়ে বলে আল্লাহ তুমি আমারে জান্নাত দিবা না। আল্লাহর ফেরেশতা কয় শয়তান তুই আগে মর, তোরে মারার জন্য বাটাম নিয়ে কবরের মধ্যে লাফাচ্ছি। কথা কন না কেন ভাই? কে রে শয়তান, তুই বুড়ো হয়ে গেছিস মসজিদে দিয়ে বসে থাকবি, তুই বুড়া হয়ে গেছিস মাদ্রাসায় দিয়ে থাকবি, তুই বুড়া হয়ে গেছিস মাদ্রাসার জালসার সভাপতি হবি, তুই কেন নর্তকীর গানের আসরের সভাপতি? এরকম আছে না নাই? আমাদের সমাজে এমনও বুড়ো আছে, এমনও লোক আছে, দেখবেন জালসার সভাপতি হতে চায় না, জালসার উপদেষ্টা হতে চায় না, জালসার দাতা সদস্য হতে চায় না, ও যায় নর্তকীর গানের আসরের সভাপতি। কথা কন না কেন ভাই? না এই এলাকায় এগুলো মনে হয় নেই। হ্যাঁ আছে? আপনারা খুব বিরক্ত হচ্ছেন। হ্যাঁ, এ মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনবেন। চারটা পাপ হলে কিন্তু সমাজের ভিতরে বেশি বিপদ আসবে, বুঝে থাকলে বলুন তো আমাদের সমাজে এই যে চারটা পাপের কথা বললাম, এই চারটা পাপ আছে না নাই? এক নাম্বার জেনা ব্যভিচার, দুই নাম্বার বলেছি রেশমের কাপড়, তিন নাম্বার বলেছি মদ, চার নাম্বার বলেছি গান বাজনা। আমাদের সমাজে মিলিয়ে দেখেন এই চারটাই আছে না নাই? ওরে আছে মানে আজকে কি হাজী সাহেব বলবেন, কি টুপিওয়ালা, কি নামাজি, কি দাড়িওয়ালা, টুপিওয়ালা বাড়ি। ওরে যে দেখবেন সকাল সন্ধ্যা স্টার জলসার স্টার প্লাস। এ ভাই এদিকে মনে হয় ডিশ লাইন নেই। হ্যাঁ, আপনাদের লক্ষণে তো মনে হচ্ছে ডিশ লাইন নেই। কিছুদিন আগে ডিশ লাইন বন্ধ হয়ে গেল, আমরা দোয়া করলাম আল্লাহ আর যাই হোক আমরা বেঁচেছি। কথা কন না কেন? আর মহিলারা মনে হয় ঐক্যজোট করলো কেবল মালিকদের সাথে যে দাদা যদি স্টার জলসা স্টার প্লাস না আসে মই তো ডিশ লাইন নিব না, কেটে দিব।
কথা কন না কেন ভাই? আপনি সারাদিন সারাদিন কর্মব্যস্ততা সব কিছু উপেক্ষা করে বাড়িতে যখন ফিরে এসে বলতেছেন, রহিমা এক গ্লাস পানি দাও, বলে তোমার মাথা খারাপ, যে সিরিয়াল চলতেছে তুমিও এক গ্লাস খাও, আমারও এক গ্লাস ঢেলে দাও। ওদের যে আচরণ মনে হচ্ছে ওরা রাজমিস্ত্রি আর আমরা সব জোগালি। কথা কি ভুল বলতেছি? স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। পরিবারের অশান্তি আজ যাহার কল্যাণে, ওসব নাকি দাদার দেশের, তাও তো সবাই জানে। বন্ধ করলে ও সব চ্যানেল, বন্ধ করলে ও সব চ্যানেল, খেপে দাদা বেশ, হিন্দি সিরিয়ালে আমার দেশটা হইল শেষ। স্বামী স্ত্রী নেই যে রে মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে সেরে স্বামী ও সন্তান। পাঁচ বছরে ছয় বছরে ছেলে মেয়ে রেখে আর একজনের সাথে টাঙ্কি মেরে ভাগে। এ কথা কন না কেরে ভাই? এ ভাই আমি এত বোঝানোর পরও আমার ভাষা বুঝতেছেন না আপনারা? হ্যাঁ না আপনারা কষ্ট পাচ্ছেন? মোনাজাতের দিকে যাব না? লক্ষণ তো তাই মনে হচ্ছে। সবাই একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, একদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, অন্যদিকে বাবা। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার দিকে মায়ের যখন দৃষ্টি বিনিময় হয়েছে, বুঝে থাকলে বলুন তো, বৈধ স্বামী স্ত্রীর দিকে দৃষ্টি নিত হলে স্বামী স্ত্রীর ভিতরে প্রেম কমে না বাড়ে? এ জোরে কোন, বাড়ে না কমে? দুইজনের ভিতরে যখন প্রেম বেড়ে গেছে, কে যেন ডাক দিয়ে বলে, আর এখানে থাকা লাগবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের সুযোগ করে দিলাম, এই মুহূর্তে আমার বান্দা বান্দি হয়ে অন্য ঘরে গিয়ে প্রেম শুরু করে দে। এ মুসলমানের সন্তানরা বুঝে থাকলে বলুন তো, সব কিছু করেন কি? আর একটু জোরে বলুন কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এ মুসলমানের সন্তানরা, এক পর্যায়ে অবস্থা এমন হলো, স্বামী স্ত্রীর প্রেম বিনিময় করার পর মুসা নবীর মা জায়গা মতো চলে গেল। আর মুসা নবীর যিনি বাবা হবে, মাথার কাছে এসে ফেরাউনকে আবার বাতাস দেওয়া শুরু হয়ে গেল। সকালবেলা এসে ফেরাউনের সামনে জ্যোতিষীরা ডাক দে বলে, নেতা সব শেষ। এ কথা কন না কেন? কি শেষ? সব শেষ। ফেরাউন ডাক দিয়ে বলে, এত লোক, এত প্রশাসন, এত কিছু, তারপরও সব শেষ হয় কোন কায়দায়? সব কিছু করার মালিক কে? আজকেও দেখবেন সমাজ রাষ্ট্রের ভিতরে সব আছে, ওরে সব কিছু তাদের, তারপরও ঠেকাতে জনপ্রিয়তা পারে না। এ কথা কন না কেন?